শনিবার সকালে ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালের করিডোর তখন ব্যস্ত। সাধারণত কোনো ভিআইপি বা উচ্চপদস্থ কর্মকর্তার পরিদর্শনের খবর থাকলে হাসপাতালের পরিবেশ কিছুটা তটস্থ থাকে, সবকিছু থাকে গোছানো। কিন্তু শনিবার সকাল সাড়ে দশটার দিকে জরুরি বিভাগের চিত্রনাট্য ছিল সম্পূর্ণ ভিন্ন। প্রোটোকল আর জৌলুসের আড়ালে সেখানে দেখা গেল চরম উত্তপ্ত এক পরিস্থিতি, যা সচরাচর দেখা যায় না। স্বাস্থ্য অধিদপ্তরের মহাপরিচালক বা ডিজি মোহাম্মদ আবু জাফর এসেছিলেন মূলত একটি সেমিনারে যোগ দিতে। Association of Paediatric Surgeon of বাংলাদেশের আয়োজনে শিশুদের সার্জারি বিষয়ক সেই সেমিনারে আগে তিনি সিদ্ধান্ত নিলেন হাসপাতালটি ঘুরে দেখার। কিন্তু বিপত্তিটা বাঁধল জরুরি বিভাগের ক্যাজুয়ালিটি অপারেশন থিয়েটারে ঢোকার পর। অপারেশন থিয়েটারের ভেতরে একটি টেবিল রাখা ছিল। ডিজি জানতে চাইলেন ওটির ভেতরে এই টেবিল কেন? উত্তর দিতে এগিয়ে আসেন casualty in charge doctor Dhandev Barman. তিনি জানালেন, লেখার কাজের সুবিধার্থেই টেবিলটি সেখানে রাখা হয়েছে। কিন্তু এই উত্তরের ভঙ্গি বা পরিস্থিতি কোনোটি স্বাভাবিক থাকেনি। মুহূর্তের মধ্যেই তর্ক শুরু হয় দেশের স্বাস্থ্য খাতের সর্বোচ্চ অভিভাবক এবং একজন মাঠ পর্যায়ের চিকিৎসকদের মধ্যে। পরিস্থিতি এতটাই উত্তপ্ত হয়ে ওঠে যে ডিজি এক পর্যায়ে ডাক্তার ধনদেবকে সতর্ক করে বলেন কথাবার্তা হুঁশ করে বলতে। তিনি প্রশ্ন তোলেন, যিনি ডিজির সঙ্গে এমন আচরণ করতে পারেন, তিনি সাধারণ রোগীদের সঙ্গে কেমন আচরণ করেন? ডিজি এমনকি তার সঙ্গীদের সেই দৃশ্য ভিডিও করার নির্দেশ দেন। ঠিক তখনই ঘটে সবচেয়ে নাটকীয় ঘটনাটি। ডাক্তার ধনদেব বর্মণ পিছু হটেননি। তিনি স্পষ্ট গলায় জানিয়ে দেন, রোগীদের সঙ্গে তার ব্যবহার অনেক ভালো, কিন্তু যারা দায়িত্বে আছেন তাদের সঙ্গে তার ব্যবহার ভালো নয়। এখানেই থামেননি তিনি। অভিযোগের সুরে তিনি ডিজিকে মনে করিয়ে দেন ঢাকায় অনুষ্ঠিত এক প্রশিক্ষণের কথা, যেখানে ডিজির উপস্থিত থাকার কথা থাকলেও তিনি যাননি। ডাক্তার ধনদেব সরাসরি চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে বলেন, আমাকে সাসপেন্ড করেন, নো প্রবলেম। একদিকে প্রশাসনিক ক্ষমতা, অন্যদিকে চিকিৎসকের ক্ষোভ, এই দুয়ের সংঘর্ষে অপারেশন থিয়েটারের বাতাস ভারী হয়ে ওঠে বেশ। শেষ পর্যন্ত হাসপাতালের পরিচালক ও উপপরিচালকের হস্তক্ষেপে পরিস্থিতি কিছুটা শান্ত হয়। এই অনাকাঙ্ক্ষিত ঘটনার রেশ কাটতে না কাটতেই ডিজি মুখোমুখি হন সাংবাদিকদের। সেখানে অবশ্য তিনি ব্যক্তিগত তর্কের চেয়ে কাঠামোর সীমাবদ্ধতাকেই সামনে আনেন। তিনি স্বীকার করেন, দেশের হাসপাতালগুলোতে ধারণ ক্ষমতার চেয়ে অনেক বেশি রোগী থাকে, ফ্লোরে শুয়ে চিকিৎসা নেয় হাজারো মানুষ। অবকাঠামো উন্নয়ন যে এক রাতের ব্যাপার নয় এবং অন্তর্বর্তী সরকারের হাতে যে সময় কম, সেই অসহায়ত্বের কথাও উঠে আসে তার বক্তব্যে। পরবর্তীতে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অডিটোরিয়ামে নির্ধারিত সেমিনারটি অনুষ্ঠিত হয়। সেখানে বিশেষজ্ঞ চিকিৎসকরা শিশুদের জটিল রোগের চিকিৎসা ও চ্যালেঞ্জ নিয়ে আলোচনা করেন। কিন্তু দিন শেষে সেমিনারের তাত্ত্বিক আলোচনার চেয়েও হয়তো বড় হয়ে দাঁড়ায় সকালের সেই বাস্তব চিত্রটি। একটি টেবিলকে কেন্দ্র করে ঘটে যাওয়া এই তর্ক আসলে কেবল একটি বিচ্ছিন্ন ঘটনা নয়, বরং এটি আমাদের স্বাস্থ্য খাতের উপর প্রবল চাপ, প্রশাসনিক দূরত্ব এবং দীর্ঘদিনের জমে থাকা ক্ষোভের এক বহিঃপ্রকাশ মাত্র। এই ঘটনার ভিডিও বা সংবাদ হয়তো সময়ের স্রোতে হারিয়ে যাবে, কিন্তু প্রশ্ন থেকে যাবে, উভয় পক্ষের এই সহনশীলতার অভাব কি দিন শেষে সাধারণ রোগীদের সেবা প্রাপ্তিতে প্রভাব ফেলছে না?